16ই আষাঢ় 1432, 30শে জুন 2025। এখন বিকাল 4:30টার মতো বাজে। আষাঢ় মাস, রোদ বৃষ্টি মেঘ আছে, বাতাসও আছে, আবহাওয়া মোটামুটি উপভোগ করার মতো। যাই হোক, আজকে ভিডিওতে আসছি মূলত গরু কেনার পরে যা যা করলাম আর কি, সেগুলো নিয়ে একটু আলোচনা করতে। যেহেতু হাড্ডিসার গাভী গরু আমি এই প্রথম করতেছি, এই জন্য আমি যা করতেছি ওগুলা নিয়ে একটু বলতে চাই। তো প্রথমেই হাট থেকে আনার পরে আমরা ঘরে উঠানোর আগে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ওইটা পানির সাথে গোলাইয়া এর পা, গরুগুলার পা, তারপরে মুখ এবং লেজ একটু ভিজাই দিই, ধুইয়ে দেওয়ার চেষ্টা করি। তো এরপরে হাট থেকে যে রশি টসি আনি ওগুলো সব খুলে ফেলি। খুলে ফেলানোর পরে ওদের একটা এই যে জ্বরের ওষুধ দিই। জ্বরের ওষুধ যদি আমাদের কাছে যখন যেরকম থাকে, প্যারাসিটামল জাতীয় ওষুধ যদি মানুষের তা থাকে তো মানুষের তা দিই, আর না হয় এই যে ইসের আছে ভেটেরিনারি যেটা ফার্স্ট বেড, ওই ফার্স্ট বেড দিই সাইজ বুঝা। এগুলারে সাধারণত দুইটা দেওয়া লাগে, কিন্তু আমি প্রথম দিন একটাই দিছি, একটা একটা করে দিছি। এই গরুটা একটু বেশি ক্লান্ত, ওর আবার দুধও হয়। যাই হোক, তারপর ফার্স্ট বেড দেই। ফার্স্ট বেড প্রথম দিন একটা দেই, যদি দেখি যে পরের দিনও একটু ক্লান্ত আছে, একটু মানে ঠিকমতো একটু মানে উঠতে টুটতে ওর কষ্ট হয়, তাইলে পরের দিনও আরেকটা দেই, ফার্স্ট বেড দেই। তো এই তো ফার্স্ট বেড দেই। ফার্স্ট বেড দেওয়ার সাথে আর রুচির জন্য আমরা প্রথমেই আনার পরেই ও কি খাবে না খাবে, খাওয়ার রুচি কেমন, এগুলা মানে দেখার আগেই আমরা সাধারণত আইনেই ওদের বা বায়োগার্ড, ওইটার নাম কি ওইটার, এই দেহতি প্যাকেটটার বায়োগার্ড, হ্যাঁ হ্যাঁ বায়োগার্ড আছে 20 টাকা, হ্যাঁ 20 টাকা করে ওগুলার প্যাকেট। ওগুলা দুইটা করিয়া প্রথমেই খাওয়াই দিই পানির সাথে, মানে বোতলে নিয়ে তারপরে পানির সাথে মিলিয়ে খাওয়াই দিই। তো বায়োগার্ডটা আমরা সাধারণত যদি দেখি যে ও খায় তাইলে প্রথম 1-2 দিন দিই, এরপরে আর দিই না। আর যদি না খায় তাইলে 3-4 দিন দেই বায়োগার্ড, এবং সাথে জাইমোব্যাটও দেই। আর যেমন এই গরুটা আমরা কোরবানির একদিন আগে কিনছিলাম। হ্যাঁ, কোরবানির একদিন আমাদের ষাঁড় গরু বিক্রি করার পরে কিছু খাবার আসিল আমাদের কাছে, এক্সট্রা রয়ে গেছিলো। তো খাবারগুলো নষ্ট হবে এই জন্য এইটা কিনে আনছিলাম 48,000 টাকায়। এটা খুবই দুর্বল ছিল, এখন তো মোটামুটি ভালো। ওরে যেমন ওরে আমরা কিছুই দেইনি, ফার্স্ট বেড দিছিলাম একটা, কিন্তু বায়োগাট ওই একদিন দিছি। এরপরে দেখি যে ওর খাওয়া দাওয়ার রুচি ভালো, এই জন্য ওরে আর দিইনি। কিন্তু ওদের রুচি একটু সমস্যা, এই জন্য ওদেরকে এখনও মানে আজকে 3 দিন চলে, ওদের একটু বায়োগাট এবং ই দেই, জাইমোবেট দেই। আর এরপরে প্রথম 2 দিন আমরা কোনো ইঞ্জেকশন দিই না। তৃতীয় দিন অলরেডি ওদেরকে ইঞ্জেকশন দিছি, হ্যাপাভিটা দিছি 10 ml করে, আর থায়াবেট দিছি। হ্যাপাভিটা দিছি 10 ml আর থায়াবেটও 10 ml। তো হ্যাপাভিটা আরও আজকে একটা দেওয়ার কথা, মানে একদিন বা 2 দিন পরে, তো আজকেই দিতেছি না, আজকে একটু বাইরে কাজ ছিল এই জন্য আজকে দিলাম না, কালকে হয়তো দেবো। হ্যাপাভিটা এবং থায়াবেট 10 ml করিয়া। আর এখন পর্যন্ত দুর্বল আছে, খাওয়া দাওয়া পুরোপুরি ধরে নাই, যার কারণে আমরা এখন পর্যন্ত কোনো কৃমির ওষুধ দিই নাই। একটু খাওয়া দাওয়া ধরলে তারপরে কৃমির ওষুধ দেব। তো এই হয়েছে আমরা প্রথম মানে গরু প্রথম আনার পরে প্রথম 4-5 দিন যা করি, এর পরেরটা আস্তে আস্তে যখন করব তখন ভিডিওতে আসব। ধন্যবাদ।